Manisha Koirala হলেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম বিখ্যাত অভিনেত্রী, যিনি তার ব্যতিক্রমী অভিনয় প্রতিভা, বহুমুখিতা এবং স্থিতিস্থাপকতার জন্য পরিচিত। মনীষা ১৬ই আগস্ট ১৯৭০ সালে নেপালের কাঠমান্ডুতে একটি বিশিষ্ট রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেন। তার দাদা বিশ্বেশ্বর প্রসাদ কৈরালা নেপালের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিকভাবে ভারতের একটি বোর্ডিং স্কুলে পড়াশোনা করেন এবং পরে দিল্লিতে আরও পড়াশোনা করেন। যদিও তিনি প্রাথমিকভাবে একজন ডাক্তার হওয়ার আকাঙ্ক্ষা করেছিলেন, তবে শিল্পকলার প্রতি তার অনুরাগ তাকে অভিনয়ের দিকে পরিচালিত করেছিল। Manisha Koirala সুভাষ ঘাই পরিচালিত সওদাগর দিয়ে বলিউডে আত্মপ্রকাশ করেছিলেন। ছবিটি একটি ব্লকবাস্টার ছিল এবং তাকে খ্যাতি অর্জন করেছিল। ২০১২ সালে তার ডিম্বাশয়ের ক্যান্সার ধরা পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রে চিকিৎসার পর তিনি একজন বেঁচে থাকা এবং ক্যান্সার সচেতনতার জন্য একজন উকিল হিসাবে আবির্ভূত হন। তার স্বাস্থ্য এবং ব্যক্তিগত জীবনের কারণে মনীষা অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন। তিনি ২০১৭ সালে পুনর্নবীকরণের সাথে ফিরে আসেন। মনীষা সক্রিয়ভাবে সামাজিক কাজে জড়িত, বিশেষ করে নারী অধিকার, ক্যান্সার সচেতনতা এবং পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে। অন্যদের অনুপ্রাণিত করার জন্য তিনি প্রায় ক্যান্সারের সাথে তার অভিজ্ঞতার কথা বলেন। মনীষা কৈরালার যাত্রা তার স্থিতিস্থাপকতা এবং বহুমুখিতার প্রমাণ। তিনি কেবল তার অভিনয় দক্ষতার জন্যই নয়, জীবনের প্রতিকূলতা কাটিয়ে উঠতে তার শক্তির জন্য অনুপ্রেরণা হয়ে আছে।